নমস্কার। বৈষম্য বিরোধী ছাত্রদলের নেতারা তারা এমন ঘটনা ঘটিয়ে চলেছে যাতে তারা সবসময় চাইছে লাইমলাইটে থাকার জন্য। দেখবেন প্রত্যেকটি ক্ষেত্রে যখনই একটু টিআরপি ডাউন হচ্ছে তখনই কিন্তু এরা এমন কিছু ঘোষণা দিয়ে দিচ্ছে যে কারণের জন্য আবার কিন্তু লাইমলাইটে চলে আসছে তারা। কিছুদিন আগে আমরা দেখেছি বাংলাদেশের সচিবালয়ে বীভৎস অগ্নিকাণ্ড। এরপরে আমরা যে ঘটনাটা দেখলাম সেটা হচ্ছে এই হাসনাত আবদুল্লাহকে নিয়ে এমন কিছু ঘটনা ঘটে গেল যেটার জন্য বাংলাদেশের বৈষম্য বিরোধী ছাত্রদলের নেতারা লজ্জিত হয়ে পড়েছেন। কারণ সে হাসনাত আবদুল্লাহ তিনি সময় টিভির পাঁচজন সাংবাদিককে নাকি চাকরিচ্যুত করতে বাধ্য করেছেন। এরপরে কি ঘটলো? এরপরে দেখা গেল যে হাসনাত আবদুল্লাহ এবং বৈষম্য বিরোধী ছাত্রদলের নেতারা তারা একটি পোস্ট দিল যেখানে বলা হলো now or never. এরপরে গিয়ে আবার দেখা যাচ্ছে আবার একটি পোস্টে যে মুজিববাদদের কবর দেওয়া হবে। এরপরে আবার একটি পোস্ট এসছে যে 31 ডিসেম্বরে বাংলাদেশের শহীদ মিনার থেকে এমন কিছু ঘোষণা দেওয়া হবে যেটির জন্য কিন্তু এই জুলাই বিপ্লব সংগঠিত হয়েছিল। জুলাই বিপ্লবে যে ঘটনাটা ঘটানো হয়নি সেই মুহূর্তে, সেটি ঘটতে চলেছে 31 ডিসেম্বরে। অর্থাৎ বুঝতেই পারছেন বাংলাদেশের যেসব বৈষম্য বিরোধী ছাত্রদল রয়েছে তারা কিন্তু লাইমলাইটে থাকার চেষ্টা করছে। তারা কিছুদিন আগে জানিয়েছিল যে তারা একটি আঞ্চলিক দল তৈরি করবে এবং তারাও ইলেকশনে লড়বে। অর্থাৎ বুঝতেই পারছিলেন আপনারা যে এর পেছনে কি কারণ, কেন এরা নিজেরা আঞ্চলিক দল তৈরি করার চেষ্টা করছে। আমি, আপনি প্রত্যেকেই কিন্তু এটা আমরা জানি, কিন্তু হঠাৎ করে কেন এই 31-এ বলা হচ্ছে যে now or never, অর্থাৎ হয় এখন না হলে কখনোই নয়। কি করতে চাইছে তারা? দেখুন, হাসনাত আবদুল্লাহ একটি ফেসবুক পোস্ট দিয়েছেন। সেই পোস্টে তিনি বলছেন, আওয়ামী ফ্যাসিস্ট রাজনীতিকে চূড়ান্তভাবে কবর দিতে হবে, আওয়ামী রাজনীতির প্রত্যাবর্তন অসম্ভব করে দিতে হবে, ভারতীয় আধিপত্যবাদের অবসান ঘটাতে হবে, স্বাধীন সার্বভৌম আত্মনির্ভর মর্যাদা নতুন বাংলাদেশ গড়ে তুলতে হবে, বাংলাদেশে একটা সাম্য ও ইনসাফের সমাজ গড়তে হবে। অর্থাৎ এই হাসনাত আবদুল্লাহ এমন একটা কথা আবার বলে দিলেন যেখানে কিন্তু মানুষকে শুধু উস্কে দেওয়া হচ্ছে। কিভাবে উস্কে দেওয়া হচ্ছে? প্রত্যেক ক্ষেত্রে বাংলাদেশের তরফ থেকে কি করা হচ্ছে, ভারতবর্ষকে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, যার ফলে গিয়ে কিন্তু মানুষের মধ্যে, মানে মানুষ কি খায় দেখুন, মানুষ খায় হচ্ছে শুধু বিরোধিতা। এই মুহূর্তে ভারতবর্ষ এবং বাংলাদেশ এবং গোটা পৃথিবীতে এই মুহূর্তে কাজ করছে যেটা হচ্ছে বিদ্বেষ।
আমরা প্রত্যেকেই প্রত্যেকের প্রতি বিদ্বেষ রাখি। আমরা কেউ কিন্তু মানে সত্যি কথা বলতে কেউ ভালো নই। আমরা প্রত্যেকে অলওয়েজ অন্যের প্রতি আমরা বিদ্বেষ পোষণ করি। এটা আপনার মন থেকে আপনারা যদি মানে মানার চেষ্টা করেন তাহলে দেখবেন কেউ কিন্তু কম নয়। তো এই মুহূর্তে কি করা হচ্ছে, এই গণ অভ্যুত্থানের আগের থেকে কিন্তু ভারত বিদ্বেষ, ভারত বিদ্বেষ, ভারত বিদ্বেষ নিয়ে বাংলাদেশ এই গণ অভ্যুত্থান করতে পেরেছিল। আদারওয়াইজ কিন্তু তারা গণ অভ্যুত্থান করতে পারতো না। ফ্যাসিস্ট হাসিনা সরকার, তাকে তাদের বক্তব্য প্রথম হলো বাংলাদেশের ফ্যাসিস্ট সরকারকে রাখার জন্য দায়ী হচ্ছে কি ভারতবর্ষ, কারণ ভারতবর্ষ নাকি শেখ হাসিনার সাপোর্ট করেছিল, যে কারণের জন্য ইলেকশন, যে ইলেকশন হয়েছিল সেই ইলেকশনে পুরোপুরি দায় হচ্ছে কি ভারতবর্ষের, তারা ফেয়ার ইলেকশন করতে দেয়নি, প্রথম কারণ। এরপরে দেখুন এই বাংলাদেশের যে গণ অভ্যুত্থান হলো 5ই আগস্ট, শেখ হাসিনা কী করলো, রাজনৈতিক আশ্রয় চাইলো ভারতবর্ষে এবং তিনি ভারতবর্ষে গিয়ে থাকলেন। তো এই মুহূর্তে যে সিচুয়েশন তৈরি হয়েছে বাংলাদেশের মধ্যে, শেখ হাসিনাকে ভারতবর্ষে থেকে বাংলাদেশে ফেরত দিতে হবে। যদি না দেয় তাহলে পরে ভারতবর্ষের প্রতি তারা বিদ্বেষ অলরেডি পোষণ করে চলেছে এবং কন্টিনিউ কিন্তু তারা পোষণ করে যাচ্ছে। একটা জিনিস বোঝার আছে, আপনার শত্রু দেশে গিয়ে আপনার দেশের কোনো শত্রু সে যদি অন্য কোনো দেশে গিয়ে থাকে তাহলে কিন্তু অটোমেটিক্যালি সেই দেশের টানটাও কিন্তু চলে আসে। ফলে গিয়ে বাংলাদেশিদের কিন্তু শুধুমাত্র মানে এই ক্ষেত্রে দোষী করলেও হবে না। তো এবার বুঝুন যে কেন ভারতবর্ষের নাম বারবার করে জড়িয়ে আসছে। কিছুদিন আগে মানচিত্র নিয়ে একটা পোস্ট করলেন বাংলাদেশের এই বৈষম্য বিরোধী আন্দোলনের একজন মানে নাম করা নেতা। কিছুক্ষণ পরে তিনি আবার পোস্টটিকে ডিলিট করলেন। আবার কি হলো, আবার কিছুদিন আগে বাংলাদেশ ভারতবর্ষকে তারা হেল্প চেয়ে পাঠালো যে তাদেরকে রাইস সাপ্লাই করতে হবে। যথারীতি ভারতবর্ষে কিন্তু কোনো কিছু না ভেবে তারা 27,000 মেট্রিক টন চাল কিন্তু বাংলাদেশে পাঠিয়ে দিয়েছে। ডিমান্ড হচ্ছে বাংলাদেশের 2 লক্ষ মেট্রিক টন, কারণ বাংলাদেশে কিছুদিন আগে যে বন্যা হয়েছে সেই বন্যায় প্রায় 1 মিলিয়ন রাইস কিন্তু নষ্ট হয়ে গেছে। ফলে বাংলাদেশে যে পরিমাণে রাইস প্রয়োজন হয় সেই রাইস যদি তারা না পায় তাহলে কিন্তু ফুড ক্রাইসিস হতে বাংলাদেশে বাধ্য। আর তাদের বেশিরভাগ চালই কিন্তু আসতো মায়ানমার থেকে, যেহেতু মায়ানমার বর্ডার এই মুহূর্তে সিল্ড হয়ে রয়েছে, আরাকান আর্মি সেখানে রয়েছে, সে কারণের জন্য বাংলাদেশ কিন্তু মায়ানমার থেকে রাইস আনতে পারছে না। এর ফলে কি হয়েছে, এর ফলে ভারতবর্ষ যদি বাংলাদেশকে রাইস সাপ্লাই না করে তাহলে বাংলাদেশে এই মুহূর্তে ফুড ক্রাইসিস হতে বাধ্য। কিন্তু আপনারা দেখুন, এই বরাবর এই জুলাই অভ্যুত্থানের আগের থেকে বাংলাদেশের তরফ থেকে ভারতবর্ষে যেসব উক্তি করা হয়েছে সেসব উক্তির জন্য ভারতবর্ষ চাইলে কিন্তু যে কোনো মুহূর্তে বাংলাদেশকে একটা ফুড ক্রাইসিসের মধ্যে ফেলে দিতে পারে, কিন্তু ভারতবর্ষ সেটা কিন্তু করেনি।
একমাত্র দেশ যে বিনা বাধায় বিনা দ্বিধায় সে কিন্তু 27,000 মেট্রিক টন চাল কিন্তু অলরেডি পাঠিয়ে দিয়েছে। ভারত বলতে পারতো যে না, এই মুহূর্তে আমি চাল দিতে পারবো না, কারণ আমি যদি এই মুহূর্তে চাল দিই তাহলে আমার ভারতবর্ষেও কিন্তু চালের ডিমান্ড বেড়ে যাবে, ফলে আমি যদি ডিমান্ড মেটাতে না পারি তাহলে ভারতবর্ষে কিন্তু একটা বাজে সিচুয়েশন তৈরি হয়ে যাবে। এটা বলে কিন্তু বাংলাদেশকে ডিনাই করতেই পারতো, কিন্তু করেছে কি? করেনি। কারণ বাংলাদেশ আজকে বুঝছে না, এটা বুঝতে বাংলাদেশ বাধ্য হবে কয়েকদিন পর, যখন বাংলাদেশের সিচুয়েশন শ্রীলঙ্কার মতো হয়ে যাবে বা ওই মালদ্বীপের মতন হয়ে যাবে, তখন বাংলাদেশই কিন্তু ভারতবর্ষের কাছে যেয়ে বলবে যে আপনি আমাদের সাহায্য করুন, যেটা আগামী দিনে হয়েছে, যেটা আমরা আগেও দেখে এসেছি। তো বাংলাদেশ হয়তো ভাবছে যে এই মুহূর্তে তারা হয়তো ভারত বিদেশি কথা বলে তারা লাইমলাইটে থাকবে এবং ভারতের নাম ভাঙিয়ে তারা নিজেরা নিজেদের সাম্রাজ্য বিস্তার করবে, সেটা কিন্তু ভুল। কারণ ভারতবর্ষ এমনই একটা দেশ যে কিন্তু কোনো অবস্থায় কাউকে বিপদে ফেলতে পারে না। বাংলাদেশিরা হয়তো আজকে বুঝছে না, তারা হয়তো ভাবছে যে ভারত বিদ্বেষ করে আমরা হয়তো আরও বেশি বড় হয়ে যাব। তাদের এটা মনে রাখতে হবে যে ভারতবর্ষে কিন্তু 1.4 বিলিয়ন লোক কিন্তু ভারতবর্ষে বাস করে, আপনাদের মাত্র হাতে গোনা 18 কোটি। কত গুণ হলে পরে আপনারা ভারতবর্ষের জায়গাটা এসে পৌঁছাতে পারবেন সেটা আপনাদের একবার ভাবতে হবে। অতএব সেই কারণের জন্য আপনাদেরকে জাস্ট রিমাইন্ড করে দেওয়া যে শুধুমাত্র ভারত বিদ্বেষ এই মনোভাব পোষণ না করে আপনারা ভারতের সাথে সুস্থ মস্তিষ্কে দুটি দেশের পারস্পরিক সম্পর্কটাকে ঠিক রাখার চেষ্টা করুন। আজকে হয়তো আপনি ভাবছেন পাকিস্তানের থেকে হেল্প চেয়ে আপনারা নিজেদের আরও বেশি গ্রো করবেন, আপনারা হয়তো ভুলে যাচ্ছেন যে বাংলাদেশ যে পাকিস্তানের কাছে আপনারা গিয়েছিলেন সে পাকিস্তানের আজকের হালটা কি। আফগানিস্তানের সাথে পাকিস্তানের এই মুহূর্তে যা সিচুয়েশন হয়ে দাঁড়িয়েছে, এই সিচুয়েশন কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু কমার নয়। অতএব বাংলাদেশ যদি ভেবে থাকে যে তাদেরকে পাকিস্তান এসে হেল্প করে দিয়ে যাবে, আরে পাকিস্তান নিজেরাই খেতে পায় না, তো আপনাদের কি সাহায্য করবে? আপনারা তো বাঙালি, বুদ্ধিজীবী আপনারা, তাহলে আপনারা এই সাধারণত এই ব্যাপারগুলো বোঝেন না, নাকি শুধুই বিদ্বেষ বিদ্বেষ খেলতে খেলতে নিজেরা নিজেদের অস্তিত্বটাকে ভুলে যাচ্ছেন? বাঙালি মোস্ট ট্যালেন্টেড প্রজাতি, সাধারণ ব্যাপার নয়। নিজেদের বুদ্ধিটাকে ভালো কাজে ব্যবহার করা উচিত আমাদের। তো যাই হোক, এই হাসনাত আবদুল্লাহ এবং বৈষম্য বিরোধী ছাত্রদলরা তারা 31শে ডিসেম্বর কি ঘটায় সেটা দেখার জন্য
প্রত্যেকে কিন্তু মুখিয়ে রয়েছে। দেখা হবে আরও একটি নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।